একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু, বুনেছি গল্প
জয় দুর্গায় নমঃ। ওম আত্মজলং ওম জয় দুর্গা ওই নমঃ। আত্মজলং ওম জয় দুর্গা ওই নমঃ নমঃ। তৎ ফলমিষ্টান্ন দুর্গা ওই নমঃ।
অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপ লুকোনো ডাকনা, একটু মাখলাম।
সন্নিধিত সন্নিরুদ্ধাত্রাধিষ্ঠাनं কুর্ম জঙ্ঘানম পদ্মং ঊর্ধ্বং ওম জয় দুর্গান ওম বাক্তান ফলমিষ্টানামন্ন নৈবেদ্যং ওম জয় দুর্গায় নমঃ। ওম পদ্মং ওম পরার্থদকং ওম জয় দুর্গায় নমঃ। ওম আচমন জলং ওম জয় দুর্গায় নমঃ। পুনর্বাচন জলং ওম জয় দুর্গায় নমঃ নমঃ। এতদ ফলমিষ্টান্নামন্ন নৈবেদ্যং ওম জয় দুর্গায় নমঃ। ওম পদ্মং জলং ওম জয় দুর্গানং পরার্থদকং ওম জয় দুর্গায় নমঃ নমঃ। এসো সা চন্দন বিল্লপত্রং ওম গণসাদিপঞ্চভরবন এসো দীপশিখা দীপশিখা ওম গণসাদিপঞ্চভরম ওম ফলম
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের ব্লগে দেখেছো যে আমি বাড়ি এসেছি, আর পরের দিনই হচ্ছে বিশ্বকর্মা পুজো। আমি 30 তারিখ এসেছিলাম, আর 31 তারিখ তো ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজো হয়। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের গাড়ির পুজো হচ্ছে, আর আমাদের বাড়িতে হচ্ছে পুজো হচ্ছে। তো সকাল 7টার সময় ঠাকুরমশাই এসেছিলেন, আর আমি তো স্নান টান করে একদম রেডি হয়ে
ওম ওম বিশ্বকর্মায় ওম পরার্থ ওম বিশ্বকর্ম ওম আচমন জলং ওম বিশ্বকর্মা আচমন জলং ওম বিশ্বকর্মায় ওম দেবশিল্পী মহাভাগদেবনং কর্য সাধু বিশ্বকর্ম নমস্তে সর্বাভীষ্ট প্রদায়।
তো টিফিন কী করেছি সেটা তো আর শেয়ার করা হয়নি, সকালের নাস্তা। তো এখন হচ্ছে ভাত খেতে বসে গেছি, আর তোমাদের দাদাভাই আজকে মিট মাছ নিয়ে এসেছিলো অনেকটা বড়, আর তুলতে গিয়ে পুরো মাছটাকে আমি ভেঙে ফেলেছি, কিন্তু ভীষণ টেস্টি ছিল। অনেক দিন পর মাছ খেতে ভালো লাগলো বলতে পারো। চলো কী কী মেনু আছে শেয়ার করে দিই। তো আজ হচ্ছে মাছের ঝোল আছে আলু দিয়ে, আর আছে পাটের শাক, আর এইদিকে হচ্ছে আছে তোমার চাটনি, যেটা আচার আর কি। এটা তোমাদের দাদাভাইয়ের হচ্ছে, আমি ওটা চেষ্টা করছিলাম যে এটা তুলে দেখানোর জন্য, আর এটাও আমি ভেঙে ফেলেছি। আর ছিল মসুরি সিদ্ধ, কচু সিদ্ধ আর তিলের বড়া। আমাদের ওখানে কিন্তু বিশ্বকর্মা পুজোতে মেলা হয়, কিন্তু এখানে তো মেলা হয় না। তো তোমাদের দাদাভাই আজকে ওই মানে গ্রাম দিয়ে বিক্রি করতে আসে না রোজ ওই ফুচকা, তো ফুচকা বিক্রি করতে এসেছে আর আমার জন্য কিনেছে। আর এখন হচ্ছে আমি ফুচকা খাচ্ছি। আর মেলাও বসেছে, মারা গিয়েছিল মেলা, তো মেলার একটুখানি ভিডিও দিয়েছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক দিন পর হচ্ছে আবারও ফুচকা খাচ্ছি, মানে অনেক দিন পর পরই ফুচকাটা খাওয়া হয়। আর এখন হচ্ছে কুমড়ো দিয়ে বেগুনি করেছিল মা, আর ছিল পাঁপড় ভাজা। তো সন্ধ্যাবেলা এটাই খাচ্ছিলাম। তারপরে এই যে মা গিয়েছিল, মানে আমার মা গিয়েছিল ওখানে মেলা দেখতে, তো একটুখানি ভিডিও করেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে নাগরদোলনা এগুলো যেগুলো বসে খেলার বাচ্চাদের, এগুলোকে ঠিক কী নাম বলে আমি জানি না যদিও, আর এগুলোতে ভিডিও করেছিল মা, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমি।
তো গাইস, কালকে হচ্ছে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপর হচ্ছে আর কন্টিনিউ করা হয়নি। ওই পুজোটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছিলাম। তো আজ হচ্ছে আশ্বিন মাসের 1 তারিখ, 9th month আমার পড়ে গেল বাংলাতে। আমরা তো বেশিরভাগ বাংলাতেই সবাই মানি বাড়িতে, তো সেটা অনুসারেই বললাম। আর মা হচ্ছে পুজো দিয়েছেন, আর আমাকে মা কালীর এই যে তাবিজ দিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। এখন হচ্ছে একটা ব্লাউজ ঠিকঠাক করার আছে, যেটা পরে আমি ওই বাড়ি যাব, মানে একেবারে যখন যাব বাচ্চা হতে তখন শাড়ির সাথে যে নতুন ব্লাউজটা পরবো ওটা একটু পরে দেখার আছে ঠিকঠাক হচ্ছে কি না, তো ওগুলো একটু দেখবো। সকাল থেকে শরীরটা ভালো ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ভাত খেয়ে তারপর থেকে একটু একটু শরীরটা ভালো লাগছে। সেই এসেছি, জামা কাপড়গুলো বেরিয়ে আছে, কিছুই গোছানো হয়নি, সব গুছিয়ে নিতে হবে, আবার ব্যাগে ভরে নিতে হবে। আবার যাবার দিন আগে আসছে, কবে যাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে পরে ব্লগে শেয়ার করব, মানে কত তারিখ যাচ্ছি। তো এখন মোটামুটি একটা ঠিক হয়েছে, তার জন্য শেয়ার করছি না। তো যাই হোক, এখন চলো দেখতে থাকো আজকের ব্লগটা। I think খুব ভালো লাগবে। অনেকদিন পর এইবারে এসে ভিডিও করছি, আবার কবে যে করবো সেটাও জানি না। তো দেখে নাও, এটাই হয়তো এই বাড়িতে এখনকার মতো মানে লাস্ট ভিডিও, আবার সে বাবুকে নিয়ে হবে হয়তো সব ঠিক থাকলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন হচ্ছে আমি ওষুধ খাবো, আর খিদেও পেয়েছে, টুকটাক কিছু খাবো, এখন রান্না করে যাব। চলো দেখতে থাকো।
ওই বাড়ি থেকেই কলা নিয়ে এসেছিলাম, তো এই কলা দুটো ওপর থেকে দাগ ধরা লাগলো, কিন্তু ভিতরটা একদম ভালো আছে। তো কলা খেয়ে নিলাম দুটো, তারপর হচ্ছে ছানা খেতে বসে গেছি। এই যে রোজকার মতো আমি এই সময়ই ছানাটা খাই, আর তোমরা কখন কখন ছানাটা খাও একটু কমেন্ট করে জানাবে যারা ছানা খেতে ভালোবাসো। তো আমি কিন্তু এমনিতে ছানা বলো, দুধ বলো, পায়েস বলো বা যে কোনো জাতীয় মিষ্টি জাতীয় খাবার বলো, আমার সব কিছুই ফেভারেট, আমি সব কিছুই খাই। আমার কোনো যে এটা ভালো লাগে না ওটা খাই না, আমার কোনো ব্যাপার না, কিন্তু এখন মাঝে মধ্যে ইচ্ছে করে না। তো এবার হচ্ছে আমি ওই সন্ধ্যের দিকে বসেই ছিলাম, মা বললো ঠাকুর বিসর্জন হচ্ছে আসছে বাড়ি দিয়ে এসো। তো আমি এলাম, একটুখানি প্রণাম করলাম আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে দিলাম। তো ঠাকুর বিসর্জন হচ্ছিলো, মানে বিশ্বকর্মা পুজোর আর কি। তো যেহেতু এটা পরের দিনের ব্লগ, তারপর আমার শরীরটা ভালো লাগছিলো না, শুয়েই ছিলাম। তোমাদের দাদাভাই স্কুল থেকে আসে আর আমার জন্য কিছু জিনিস নিয়ে আসে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে যাই। তো এভারেস্টের এই যে কেশরটা নিয়ে এসেছে, আমার কেশরটা শেষ হয়ে গেছিলো, তো আমি বলেছিলাম আর 1 গ্রাম নিয়ে এসো না, হাফ গ্রাম মতো নিও, কারণ আর বেশি দিন নেই যে কেশর খেতে হবে। তো তারপরে কোথায় রাখবো না রাখবো ভুলে যাবো, আর খাবোও না। তো এটা হচ্ছে তোমার খুকুমনির একটা লিকুইড সিঁদুর, আর হচ্ছে তোমার এই যে লিপ বাম এনেছিলো আর নেল পলিশ নিয়ে এসেছে দুটো পছন্দ করে। আর আমার এই যে একটা ওষুধ শেষ হয়ে গেছিলো, সেই ওষুধটাই নিয়ে এসেছে। তো এই হচ্ছে নিয়ে এসেছিলো। আর আমি শুয়ে শুয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এই দেখো শুয়েই আছে, আমার শরীরটা ভালো লাগছিলো না একদমই। এইদিকে বরমশাই হচ্ছে মিষ্টি পাউরুটি এগুলো নিয়ে এসেছিলো, তো হচ্ছে পাউরুটিটাকে এই যে সেঁকে নিয়ে এসেছে। আর এই যে কফি বানিয়ে নিয়ে এসেছে, বলছে একটুখানি খাও শরীরটা ভালো লাগবে। তো আমি একটুখানি কফি খেয়েছিলাম আর এই যে পাউরুটিটা দুজন মিলে খেয়েছিলাম। তারপরে মিষ্টিটা দেখলাম যে প্যাকেটের মধ্যে আছে, তো কৌটোর মধ্যে রেখে দিলাম আর কি, রাত্রে সবাই মিলে খাওয়া হবে। আর এই যে কিছুটা পাউরুটি ওই যে আমাকে দিয়েছে আর কিছুটা আছে। তো তারপরে হচ্ছে কেশরটা সে ভিজিয়ে রেখেছিলাম, দেখলাম কালার চলে এসেছে। তো এবার হচ্ছে গরম করে তারপরে খেয়েও নেব। আর এদিকে হচ্ছে লেবু নিয়ে এসেছিলো, মানে এটা হচ্ছে আমার বাপের বাড়ির লেবু, ওখান থেকে নিয়ে এসেছিলো। তো লেবুগুলোকে ধুয়ে রাখলাম। দেন হচ্ছে আমার জন্য এতগুলো, আমার শরীর যেহেতু ভালো নেই, মন ভালো নেই, তো এতগুলো কেক আর কুরকুরে নিয়ে এসেছিলো, সেগুলো ভাবলাম যে চলো একটু একটু খাওয়া যেতে পারে।
এখন আমি হচ্ছে কুরকুরে খাচ্ছি, এটাতে নেল পলিশ পরছি, হাতে পরা হয়ে গেছে, পায়ে পরবো। আর ব্যাগ গোছাচ্ছি।
তারপর রাত্রে হচ্ছে আমি এই যে খই আর একটুখানি সর নিয়ে আর ওই একটুখানি ছানা নিয়ে খাচ্ছিলাম আর কি খই দিয়ে। তো এটাই হচ্ছে রাত্রের আমার শেষ ভিডিও, আর এখানেই ব্লগটা এন্ড করছি। আর ব্যাগ গোছাচ্ছিলাম, বললাম জানোই তো আমি ওই বাড়ি যাচ্ছি, আর ওই বাড়ি যাওয়ার দিনটা বলে দিচ্ছি, 6ই আশ্বিন আমার দিন হয়েছে ওই বাড়ি যাওয়ার। তো যাই হোক ভিডিওটা এন্ড করলাম, বাই বাই।